হ্যালো জয়পুরহাটবাসী, আসসালামু আলাইকুম। হয়তো আজ এমন দৃশ্য চোখে পড়ে না, তবুও যদি একটু কান পাতা যায়, মনে হয় মাটির বুকে এখনও বাজে সেই কাঁচের গুলির খটখট শব্দ। এই শব্দটাই ছিল আমাদের হারিয়ে যাওয়া শৈশবের সুর। সেই সময় যখন জীবনের চিন্তা ছিল না, শুধু ছিল হাসি, খেলা আর বন্ধুত্ব। ছোট হাতের মুঠোয় ধরা সেই রঙিন মার্বেলগুলো, নীল, সবুজ, হলুদ আর তার ভেতরে রূপলি ঝলক, প্রতিটি মার্বেল ছিল যেন এক একটা গুপ্তধন। মাঠে দাগ টানা হতো, মাটিতে হেলে পড়ে শুরু হতো সেই তুমুল লড়াই। চোখ স্থির, নিঃশ্বাস থেমে যেত এক মুহূর্তে, আর বুড়ো আঙুলের ধাক্কায় ছুটে যেত কাঁচের গুলি। যে মারত সে জিতত, যে হারত তার চোখে একটু কষ্ট, তবুও রাগ থাকত না, কারণ পরদিন আবার খেলা হবে, এই ভাবনাটুকুই ছিল আমাদের আনন্দের জগৎ। দিনের আলো কবে ফুরিয়ে যেত খেয়ালই থাকত না কারো। সূর্য ডুবত, আকাশে উঠত তারা, আর আমরা তখনও মাঠে মাটিতে হাঁটু গেড়ে হাসতে হাসতে খেলতাম। মার্বেল ছিল না শুধু একটা খেলা, ওটা ছিল জীবনের প্রথম হার জিতের পাঠ, ছিল একে অপরকে মানিয়ে নেওয়ার শিক্ষা, ছিল বন্ধুত্বের শুরু আর নির্ভেজাল আনন্দের সংজ্ঞা। আজ এই যান্ত্রিক জীবনে যখন মোবাইল স্ক্রিনে ব্যস্ত সবাই, তখন কোনো দোকানে হঠাৎ কাঁচের মার্বেল দেখলে মনটা কেমন থমকে যায়। মনে হয়, আহ, যদি আর একবার ফিরে যাওয়া যেত সেই দিনগুলোয়, যেখানে ছিল না কোনো দুশ্চিন্তা, ছিল না কোনো স্ক্রিন, ছিল শুধু হাসি, খেলা, বন্ধুত্ব আর মাটির ঘ্রাণ। আমাদের সেই মার্বেল শৈশব, সেই খেলাটা কেবল খেলা ছিল না, ছিল জীবনের এক টুকরো রঙিন অধ্যায়। একটা সময় যখন জেতা মানে ছিল নিজের হাতে জিতে নেওয়া একটা ছোট্ট কাচের গুলি, আর হার মানে ছিল পরদিন আবার দেখা করার অজুহাত। আজও যখন চোখ বন্ধ করি, সেই রঙিন মার্বেলগুলো জ্বলজ্বল করে মনে মনে হয়, সেই খটখট শব্দের ভেতরেই লুকিয়ে আছে আমাদের সবচেয়ে সুন্দর, সবচেয়ে সত্যিকারের শৈশব।